হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে অন্যজনকে মেল করবেন, মেলের মধ্যে ছবি পাঠাবেন বা আপনি আনবেন, আর আপনার সিভি কিভাবে অন্যান্য কোম্পানিতে সিভি কিভাবে মেল করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সাবজেক্ট যে দেখা দেখতে পাচ্ছেন ফ্রম আর হচ্ছে টু সাবজেক্ট আর হচ্ছে কম্প্রেস মেল। এখান থেকে এটা হচ্ছে আপনার মেল। তো আপনি যার মেলে পাঠাবেন সেই মেলটা এখানে লিখবেন, টুতে লিখবেন। উপরেরটা হচ্ছে আপনার মেল, আর টু যে আটা আছে সেটার মধ্যে আপনি যার কাছে পাঠাবেন তার মেলটা লিখবেন। এখানে আমি একটা মেল পাঠাবো, এই মেলটা পাঠাবো, এমন লেখার পর এই যে এই মেলটা পাঠাবো। তো আমি এখানে যে কোনো সাবজেক্ট দিতে পারেন বা আপনার যেটা যেটা প্রয়োজন, আপনি যে কাউকে ডকুমেন্ট পাঠান সেই ডকুমেন্টের এনে কিছু কথা লিখে দিতে পারেন। আমি লিখে দিই। লিখে দেওয়ার পর এই অনেক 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 কিছু ডিসক্রিপশন আপনার যা যা কিছু মন চায় সেখানে লিখতে পারেন। পরে এখন যদি আমি ছবি পাঠাতে যাই সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচের যে অপশন, আপনারা যদি ফাইল পাঠান তাহলে এই যে এখানে ফাইল পাঠাইলে এটা দিবেন, আর হচ্ছে ডিভাইসে কোনো পাঠাইলে এটা দিবেন, আর হচ্ছে ছবি পাঠাইলে এটা দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি একটা ছবি সেন্ড করব। ছবি সেন্ড করার জন্য আমার গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ছবি আমি সেন্ড করে দিব। এখান থেকে এই বাইরের ছবিটা আমি সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার পর ছবিটা কিন্তু নিচে চলে আসে। নিচে চলে আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে একটা অপশন, এই যে রকেটের মতো, এই রকেট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে সেন্ডিং নামে একটা অপশন আছে। নিচে এই যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন সেন্ডিং, সেন্ডিং হয়ে গেছে। তো আপনি যে মেলটা করছিলেন সেটা কিন্তু ওই মেলে চলে গেছেন যে মেলটা দিয়েছেন। তো এখন আমরা চেক করে দেখব আসলে মেলটা কোথায় আসছে আর কীভাবে আমরা দেখব। তার জন্য আমি এই মেলটা আবার লগ ইন করবো, সেই মেলটার মধ্যে চলে যাব, যে মেলটা কোথায়, এই যে এই মেলটা চলে যাব। মেলটা চলে যাওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন আমি যেটা ডিসক্রিপশনটা লিখে দিচ্ছিলাম সেটা এখানে চলে এসেছে। প্রাইমারিতে যাবেন, প্রাইমারিতে যাওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি যে ডিসক্রিপশনগুলো লিখছি সবগুলাই কিন্তু এখানে চলে এসেছে। আর এইভাবেই আপনারা আপনাদের মেল থেকে অন্যকে মেল করতে পারবেন খুব সহজেই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কী ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। আল্লাহ।